মেষ, আজকের রাশিফল। আজ শরীর স্বাস্থ্য বিষয়ে সতর্ক হতে হবে। সহকর্মী ও অধীনস্থ কর্মচারী সাহায্য পাবেন, তবে ব্যবসায়িক কাজে কর্মচারীদের সাহায্য পাওয়া কঠিন। নিজের রাগ ও জেদ নিয়ন্ত্রণ করতে হবে। বৃষ রাশি, সৃজনশীল প্রতিভা বিকাশের সময়। পরীক্ষার্থীদের পড়াশোনা মনোযোগী হতে হবে। প্রেম ভালোবাসার ক্ষেত্রে আপনাকে আরও সতর্ক হতে হবে। অবিশ্বাস ও সন্দেহে প্রেম ভালোবাসা বড় বাধা হয়ে দাঁড়াতে পারে। মিথুন রাশি, দিনটি কর্মক্ষেত্রে প্রত্যাশা পূরণের। আত্মীয় স্বজনের আগমন হবে গৃহে। গৃহের জন্য আজ আসবাবপত্র ক্রয় করতে পারেন। স্থাবর সম্পত্তি সংক্রান্ত কাজের অগ্রগতি। কর্কট রাশি, আজকের দিনটি সকল প্রকার বৈদেশিক যোগাযোগ উন্নতি। সাংসারিক কাজে ছোট ভাই বোনের সাহায্য পাবেন। গৃহস্থলী কাজে পাড়া প্রতিবেশীর সাহায্য লাভ। গণমাধ্যম ব্যবহারকারীদের সতর্ক হতে হবে। সিংহ রাশি, বকেয়া অর্থ আদায়ের উন্নতির দিন। খুচরা পাইকারি ব্যবসা বাণিজ্য ভালো রোজগার হবে। হোটেল, রেস্তোরাঁ ও অনলাইন খাদ্য ব্যবসায় উন্নতি হবে। ধার বাকি না দেওয়াই আজ উত্তম। কন্যা রাশি, আজ কাজে কর্মে উন্নতির দিন। কর্মক্ষেত্রে নতুন দায়িত্ব লাভের আশা। অসুস্থ শারীরিক অবস্থা উন্নতি হবে। গৃহস্থলী কাজে আজ আপনার সিদ্ধান্ত নেওয়া কঠিন হতে পারে। তুলা রাশি, আয় রোজগারের চেয়ে আজ ব্যয় বেশি হবে। প্রবাসীদের আর্থিক উন্নতির দিন। আইনগত জটিলতা থেকে রক্ষা পাবেন। দূরের যাত্রার যোগ প্রবল। বৃশ্চিক রাশি, পারিবারিক জীবনে বড় ভাই বোনের সাথে বিরোধ জড়িয়ে পড়তে পারেন। ব্যবসায়িক কাজে বন্ধুর সাহায্য লাভের আশা। গৃহস্থলী কাজে উন্নতির আশা। ব্যবসায়িক রোজগার বৃদ্ধির দিন। ধনুরাশি, আজ কর্মক্ষেত্রে উন্নতির দিন। পদস্থ কর্মকর্তার সাহায্য লাভের যোগ। রাজনৈতিক ও সামাজিক কাজে অংশ নিতে পারেন। ব্যবসায়িক কাজে প্রভাবশালী ব্যক্তির সাহায্য পাবেন। মকর রাশি, ভাগ্য উন্নতির জন্য বিদেশে যাত্রার সুযোগ আসবে। আমদানি রপ্তানি ব্যবসা বাণিজ্য ভালো রোজগারের আশা। উচ্চশিক্ষার জন্য বিদেশে যাত্রার সুযোগ আসবে। কুম্ভ রাশি, আয় রোজগারের ক্ষেত্রে ঝুঁকি নেওয়া যাবে না। ব্যবসায়িক প্রয়োজনে কিছু টাকা ঋণ করতে পারেন। সাংসারিক কাজে জটিলতা এড়াতে হবে। মীন রাশি, দাম্পত্য সুখ শান্তি বৃদ্ধি পাবে। আয় রোজগারের জন্য উন্নতি। গৃহস্থালিক কাজে জীবনসাথীর সাহায্য পাবেন। পারিবারিক কাজে সফলতার দিন।